তো hello dear student, welcome back to my YouTube channel. আজ আমরা বুঝতেই পারছো, তোমরা থাম্বনেল লেখে বুঝেই গেছো, নবম শ্রেণীর সবথেকে শেষ চ্যাপ্টার যেটা আমাদের Logarithm, সেই চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করব। এবং এই লগারিদমে অনেকের কনসেপ্টের গণ্ডগোল থাকে, সেই কনসেপ্টের গণ্ডগোলকে সমাধান করতে আমি তোমাদের pradip sir তোমাদের আজকে Logarithm নিয়ে ক্লাস করাবো, ঠিক আছে? আচ্ছা, তার আগে জেনে নিই আমরা Logarithm জিনিসটা কি বা এর উৎপত্তি কোথা থেকে। ধরো আমরা যখন সূচক করেছিলাম তখন আমরা ক্লাস 9-এও সূচক করেছি। ধরো 2 to the power cube মানে আমরা কি জানতাম 8, কারণ 2 to the power cube মানে হচ্ছে 2 গুণ 2 গুণ 2, তিনটে 2, তাহলে তিনটে 2কে গুণ করলে কত পাওয়া যায় 8। একইভাবে ধরো 2 to the power 7, তাহলে কটা হতো? 7টা 2 হতো, তাই তো? এটাই তো হতো 7টা 2 না? তাহলে 7টা 2 যদি হয় তাহলে 2 দুগুণে 4 8 16 32 64 দুগুণে 128, তাহলে 2 to the power 7 is equal to কত আসতো? 128। এবার যদি তোমাকে এরকম টাইপেরই একটা অঙ্ক দেওয়া হয়, বলা হলো 2 to the power x is equal to যদি 16 হয় তাহলে এক্সের মান কত, তাহলে এক্স is equal to কত, তাহলে তুমি কীভাবে করবে? তখন নিশ্চয়ই তুমি এরকম করতে যে 2 to the power x থাকলো, 16কে ভাঙিয়ে নাও, তাহলে 16কে ভাঙালে কত পাওয়া যাবে? 2 দিয়ে 8, 2 দিয়ে 4, 2 দিয়ে 2, তাই তো? তাহলে কটা 2 পাওয়া যেত? 2 to the power 4, আমরা 2 2 কেটে দিতাম, তাহলে এক্স is equal to আমরা পেয়ে যেতাম কত? 4। এটা তো খুব ইজি ছিল। এবার যদি তোমাকে কখনো মনে করো এমন সংখ্যা দিয়ে দিল যেটার তুমি উৎপাদক ভাঙাতে পারছো না, মানে মনে করো 2 to the power x is equal to তোমাকে দিয়ে দিল 13, ধরো একটা প্রাইম নাম্বার দিয়ে দিল, মৌলিক সংখ্যা, ঠিক আছে? তাহলে 2 to the power x is equal to 13 যদি বলে দেয়, সেখান থেকে এক্স is equal to কত জিজ্ঞাসা করলে তুমি নিশ্চয়ই 13কে ভাঙাতে পারবে না, কারণ 13কে 13 আর 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আর যায় না, তাহলে 13কে তো ভাঙাতে পারছো না, তাহলে কিভাবে তুমি পাওয়ারের ভ্যালু বের করবে? সেই ধারণা থেকেই মনে রাখবে, সেই ধারণা থেকেই এসছে লগারিদমের ধারণা। তাহলে 2 to the power x যদি 13 হয় তাহলে আমরা বলতে পারবো x is equal to আমরা কি পাবো? x is equal to সমাধান হিসেবে পাবো আমরা log 2 13। এবার এটা কি করে এলো? নিশ্চয়ই মনের মধ্যে কোশ্চেন আসছে যে কি করে এলো x এর মান log 2 13। এবার তুমি খেয়াল করো, ধরো তোমার এই অঙ্কটার ক্ষেত্রে আমি বলি, এই অঙ্কটার ক্ষেত্রে 2 to the power x is equal to 16, তাহলে x is equal to আমরা এতক্ষণ পর্যন্ত 4 বের করলাম। এবার দেখো অঙ্ক কীভাবে করবো। যদি 2 to the power x is equal to 16 হতো তাহলে আমরা এখান থেকেও এর মতো করেই বলতে পারতাম x is equal to কী আসতো? log 2 16, এটাই আসতো। এবার 16কে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি বলতে পারতাম, লগ 2, আর 16-এর জায়গায় আমরা কি বসাতাম, 16-এর জায়গায় আমরা বসাতাম 2 to the power 4। এবার মনে রাখবে লগের নিয়ম অনুযায়ী 4টা সামনে চলে আসে, কিছুক্ষণ পর জানতে পারবে, তাহলে 4 সামনে চলে আসবে আর পড়ে থাকবে লগ 2 2। আর লগ এটাকে তোমাদের বলা হয় <clears throat> base আর এটাকে বলা হয় নিধান, ঠিক আছে। তাহলে বেস আর নিধান যদি একই হয় তাহলে এটা মনে রাখবে লগ 2 2 এর ভ্যালু 1 হয়, তাহলে 4 ইন্টু 1 মানে আমাদের উত্তর আসতো 4, তাহলে x is equal to 4। তাহলে একটা জিনিস তোমাদের মানতে তো অসুবিধা নেই যে আমরা নর্মালি উৎপাদকের মতো বিশ্লেষণ করে x is equal to 4 পেলাম, একইভাবে লগের ধারণা অনুযায়ী এক্সের মান কত পেলাম, 4 পেলাম। তার মানে এইটুকু তো বুঝতে পারছো যে এক্সের মান যেটা আমরা লিখেছিলাম সেটা ঠিক আছে, এইটুকু কনসেপ্ট ক্লিয়ার তো, বুঝতে পারলে? এখানে আমরা উৎপাদকের মতো, আচ্ছা আমি বাকিগুলো মিটিয়ে দিচ্ছি কারণ বোর্ডে অনেক সমস্যা হতে পারে বোর্ডে দেখতে, তাহলে বাকিগুলো মিটিয়ে দিচ্ছি। তাহলে দেখো আমরা প্রথম ফার্স্ট যে নিয়মটা করেছিলাম সেই ফার্স্ট নিয়মের ক্ষেত্রে আমরা উৎপাদকের মতো করে করেছিলাম, যেখান থেকে x is equal to 4 বেরিয়েছিল। এবার সেকেন্ড নিয়মের ক্ষেত্রে আমরা যখন 2 to the power x is equal to 13 থেকে লগের ধারণা নিয়ে অঙ্ক করলাম তখনও দেখলাম আমাদের x is equal to 4 বেরোলো। এবার বলবে স্যার এখানে আপনি কি করলেন, বা দাদা এখানে তুমি কি করলা যার কারণে 4 বেরিয়ে গেল। এবার সেটা তো আমরা জানবো কারণ আমরা তো Logarithm সম্পর্কে এখনও শিখিনি। তাহলে Logarithm জিনিসটা কি মনে রাখবে। আচ্ছা এবার মাথায় রাখবে যে এখানে যে এক্সের ভ্যালুটা হবে সেই এক্সের ভ্যালুটা সবসময় মনে রাখবে, এক্সের ভ্যালুটা সবসময় 2 থেকে 3-এর মাঝেই হবে। কারণ 2 থেকে 3-এর মাঝে হওয়ার কারণ হলো তোমরা যখন উঁচু ক্লাসে উঠবে, মনে রাখবে যখন উঁচু ক্লাসে উঠবে তখন যদি লগের টেবিল বা লগের এলএন লগকে এলএন দিয়েও প্রকাশ করা হয়, আমি এখন যদি বলি তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে না, তবুও আমি একটু বলে দিচ্ছি, এলএন দিয়েও প্রকাশ করা হয়। আর এলএন দিয়ে প্রকাশ করার সময় এলএনকে ভাঙলে ওটা 2.303 লগ চলে আসে, তার মানে মাথায় রাখবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, ইকে বলা হয় এক্সপোনেনশিয়াল, এই ই এর ভ্যালু মানে হচ্ছে 2 থেকে 3-এর মধ্যে হয়, তাই জন্য সবসময় মনে রাখবে x is equal to যেটা আসছে আমাদের সেটা সবসময় 2 থেকে 3-এর মধ্যেই ভ্যালু হবে। তাহলে আশা করি বুঝতে পারলে তো যে লগের ধারণা কেন এসেছিল। লগের ধারণা এসেছিল এরকম একটা সলিউশন বের করার জন্য যেখানে আমরা এক্সকে মানে অর্থাৎ যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটাকে কোনো কিছুর পাওয়ার আকারে আনতে পারবো না, তখন অর্থাৎ প্রাইম নাম্বার যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো সংখ্যার পাওয়ার কত আসবে সেটা বের করার জন্যই লগের ধারণা এসেছিল, ঠিক আছে। আচ্ছা এরপর তোমাদের মনের মধ্যে একটা কোশ্চেন আসা উচিত যে দাদা বা স্যার লগ 2 16 মানে আপনি বললেন 4 হবে, ঠিক আছে, লগ 2 16 মানে আপনি বললেন 4 হবে, তাহলে এটাই যদি হয় তাহলে যদি আমরা এরকম করতাম লগ 2 মাইনাস 16 এটা মানে কত আসতো, কোশ্চেনটা আসা উচিত, নিশ্চয়ই কোশ্চেনটা ভ্যালিড, বুঝতে পারছো? যদি কখনো এরকম কোশ্চেন আসে তোমাদের লগ 2 এখানে কি ভেতরে মাইনাস আসা যাবে, তাহলে দেখে নাও কীভাবে করা হয়। তাহলে যদি লগ 2 মাইনাস 16 আসতো, আচ্ছা এটা আমরা এটা পেয়েছিলাম কিভাবে, 2 to the power 4 is equal to আমাদের কাছে ছিল 16, সেখান থেকেই তো আমাদের এসেছিলো লগ 2, কারণ 2 to the power x is equal to 16 থেকে সেখান থেকেই তো আমাদের এক্স is equal to এসেছিলো লগ 2 16, তাই তো, এটাই তো এসেছিলো। এবার মনে করো এই কোশ্চেনের ক্ষেত্রে আমরা লগ 2 মাইনাস 16কে কিছু একটা ধরে নিচ্ছি এক্স, তাহলে এক্স যদি ধরে নিই তাহলে এক্স is equal to এখান থেকে আমরা লিখতে পারছিলাম 2 to the power x is equal to 16, তাহলে এখান থেকেও আমরা লিখতে পারবো 2 to the power x is equal to minus 16। এবার মনে রাখবে কোনো কিছুর পাওয়ার অর্থাৎ 2 এর পাওয়ার যদি এক্স, এক্সের মান তুমি 0 রাখো তার ভ্যালু 1 হবে, অর্থাৎ মাইনাস তো কোনোদিনই হবে না, কারণ 2 টু the পাওয়ার 0 মানেও 1, সেটা অলওয়েজ গ্রেটার দেন 0 হয়। তারপরে 2 টু the পাওয়ার 1 এটাও, এটার ভ্যালু 2, এটাও সবসময় 0-র থেকে বড় হয়, তাহলে 0-র থেকে ছোটো কি হয়? এখানে তো 16 আছে, 16 তো 0-র থেকে ছোটো, তাহলে 2 to the power x is equal to minus 16 এটা এক্সিস্টই করবে না, তার মানে এক্স তুমি বের করতেই পারবে না, এক্স is equal to অনির্ণেয় হয়ে যাবে, তার মানে এইটা এক্সিস্ট করে না, বুঝতে পারলে? তাহলে লগ 2 মাইনাস 16-এর মান কি বের করা যাবে? না, বের করা যাবে না, কারণ 2 to the power x is equal to minus 16 কোনোদিনই হয় না, এটা মাইনাসে হয় না, এটা সবসময় প্লাসে হয়। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা লগের বিভিন্ন সূত্র সম্পর্কে ধারণা নেব, কি কি সূত্র আছে লগের ক্ষেত্রে। তাহলে সূত্রতে যাওয়ার আগে আমরা একটা জিনিস জেনে নিই, সেটা হলো মনে করো তোমার কাছে লগ 2 এখানে কিছু একটা দেওয়া আছে, ধরো 3, তাহলে এই যে লগের নিচের দিকে যেটা আছে দেওয়া, অর্থাৎ আমি যে বারবার এখানে লিখছি লগ, এখানে ধরো 5, এখানে 15, যাই লিখি না কেন, তাহলে দেখো 5টাকে আমি বেস হিসাবে নিচে লিখছি, বেস মানে হচ্ছে নিচে, তাই তো, বেস মানে ভূমি, তাহলে নিচের দিকে থাকছে, ওই জন্য এটাকে বলা হয় নিধান, মানে মনে রাখবে এটাকে বলা হয় নিধান বা বেস, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা সূত্রতে আসি। তো আমাদের প্রথম সূত্র কি বলছে? আমাদের প্রথম সূত্র বলছে, এক নম্বর সূত্র আমাদের বলছে, সূত্রতে আসছি আমরা, ঠিক আছে। এক নম্বর সূত্র বলছে যদি লগ এখানে বেস যাই থাকুক না কেন যদি 1 হয় তাহলে সেটার ভ্যালু সবসময় 0। মানে এক্সাম্পল হিসাবে যদি তুমি পাশে এক্সাম্পল হিসাবে লিখে রাখতে চাও তাহলে এক্সাম্পল হিসাবে কি হবে, লগ মনে করো 2 এখানে 1 আছে, তাহলে তার ভ্যালু সবসময় কী হবে 0। মানে লগের পাশ নিধান যাই থাকুক না কেন যদি সংখ্যা হিসেবে 1 থাকে তাহলে তার ভ্যালু সবসময় 0 হবে। দুই নম্বর সূত্র কি বলা হচ্ছে? দুই নম্বর সূত্র বলা হচ্ছে লগ নিধান আর সংখ্যাটা যদি একই থাকে তাহলে তার ভ্যালু হয় 1, ঠিক আছে। নিধান আর সংখ্যা যাই থাকুক না কেন নিধান আর সংখ্যা একই থাকলে তার ভ্যালু হয়ে যাবে 1। এক্সাম্পল হিসাবে যদি আমরা লিখি তাহলে এখানে কি হবে, মনে করো লগ 3 3, তাহলে তার ভ্যালু কত হবে 1।
বুঝতে পারলে? আচ্ছা, নিচের বেসটা কিন্তু কেউ আর বন্ধু হিসেবে কিন্তু পাশে দিয়ে দিও না, এটা বন্ধু না, এরা নিচে থাকবে, অবশ্যই বেস হিসেবে থাকবে। আচ্ছা, 3 নম্বর সূত্র কি বলা হচ্ছে? 3 নম্বর সূত্র বলা হচ্ছে যদি লগ বেস যাই থাকুক না কেন, যদি গুণ আকারে কিছু থাকে, মানে মনে করো m1 গুণ m2 গুণ m3, তিনজন বন্ধু ধরো গুণ আকারে আছে, তাহলে সেক্ষেত্রে লগ আলাদা হয়ে যাবে এবং গুণ থাকার জন্য লগের মাঝখানে মাঝখানে প্লাস চলে আসবে। তাহলে কি হবে? Log a base m1 plus log a base m2 plus log a base m3, ঠিক আছে? তাহলে গুণ থাকলে লগে একটাই লগ থাকলে একটাই লগ এবং তার ভেতরে যদি গুণ আকারে অনেকগুলো সংখ্যা থাকে তাহলে সংখ্যাগুলো আলাদা হয়ে যাবে এবং লগগুলোও আলাদা হয়ে যাবে। একটা এক্সাম্পল আমরা নিয়ে নিই, মনে করো এক্সাম্পল হিসাবে আমরা যদি নিয়ে নিই, তাহলে 3 নম্বর এক্সাম্পল কী হবে? মনে করো লগ তোমার কাছে আছে লগ 2 আর এখানে আছে 12। এবার ধরো 12কে ভাঙানো যায়, আচ্ছা 12 নিচ্ছি না, আমরা আরও অন্যভাবে নিচ্ছি, 15 নিচ্ছি। তাহলে লগ 2 15কে লেখা যায় 3 5 15 বা 5 3 15, তাহলে এখানে হয়ে যাবে log 2 5 plus log 2 3। তাহলে দেখো গুণ ছিল ভেতরে, সেটা কি হয়ে গেল? যোগ আকারে হয়ে গেল। আচ্ছা, 4 নম্বর সূত্র কি বলা হচ্ছে? 4 নম্বর সূত্র বলা হচ্ছে লগ বেস যদি এ থাকে আর যদি m1 by m2 থাকে বাই আকারে, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে log base a m1 minus log base a m2। অর্থাৎ গুণ থাকলে, ভেতরে গুণ থাকলে সেটা যোগ হয়, আর যদি ভেতরে গুণ না থাকে, ধরো বাই থাকে বা ভাগ থাকে, সেক্ষেত্রে কি হয়? মাইনাস হয়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট 5 নম্বর সূত্র। 5 নম্বর সূত্র কি বলা হচ্ছে? লগ এ বেস যদি এরকম থাকে, মনে করো m to the power b, ধরো, অর্থাৎ কোনো সংখ্যার পাওয়ারে কিছু আছে, তাহলে সেই পাওয়ারটা কোথায় চলে আসবে? সেই পাওয়ারটা চলে আসবে সামনে, তাহলে b into log a base m। এটা যদি এক্সাম্পল আমরা নিয়ে নিই, তাহলে এর এক্সাম্পল কী হয়ে যাবে? এর এক্সাম্পল আমরা একটা নিয়ে নিচ্ছি, ধরো মনে করো log 2 to the power 3 আছে, অর্থাৎ log 2 এর পাওয়ার 3 আর এখানে বেস আছে 5, তাহলে 3টা এখানে চলে আসবে, তাহলে 3 log 5 base 2, ঠিক আছে, বেস 5 2, তিনটা কোথায় চলে আসলো? সামনে চলে আসলো। এটা হচ্ছে এক্সাম্পল। এক্সাম্পলগুলো আমি পাশে পাশে লিখে রাখছি যাতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, মেনলি আমি সূত্রগুলো সাইডে লিখে রাখছি আর এক্সাম্পলগুলো পাশে পাশে বুঝিয়ে দিচ্ছি, তোমরা কী করবে খাতায় টুকে নেবে। মনে রাখবে ব্রেন সাধারণত মনে রাখলো কিছুক্ষণ, ঠিক আছে, তারপরে যখনই দেখবে যে বেশি চাপ হয়ে যাচ্ছে তখন ব্রেন একটু হলেও কম কাজ করবে, তাই জন্য কী করবে, এক্সাম্পল পাশে লিখে নেবে। এক্সাম্পল পাশে লিখলে তোমাদের কি হবে, আরও তাড়াতাড়ি মনে রাখতে সুবিধা হবে। নেক্সট 6 নম্বর সূত্র, এখানে আমরা মেন মেন যে কটা সূত্র রাখবে সেই কটা সূত্র সম্বন্ধে আলোচনা করব আমরা।
মনে করো তোমার কাছে এরকম দেওয়া আছে লগ এ বি, কোনো কারণবশত তুমি চাইছো যে বিটা আমার বেসে চলে আসুক আর এটা চলে যাক সংখ্যার এখানে, তাহলে সেক্ষেত্রে আমরা 1 বাই করে দেবো, তাহলে এটা কি হয়ে যাবে, লগ বেসে চলে আসবে বি এবং সংখ্যাতে চলে যাবে এ। তাহলে যদি এক্সাম্পল হিসেবে দেখা যাক, তাহলে এক্সাম্পল হিসাবে মনে করো 1 বাই তোমার কাছে কখনো এসছে 1 বাই লগ 2 3, তাহলে সেটা যদি 1 বাই অর্থাৎ বাইটাকে উঠিয়ে দাও তাহলে সেটা কি হয়ে যাবে, লগ এখানে চলে আসবে 3, এখানে চলে যাবে 2, অর্থাৎ বেস এলোমেলো মানে বেস যদি চেঞ্জ হয় তাহলে সেটা 1 বাই হয়ে যাবে, বা 1 বাই থাকলে সেটা নর্মাল হয়ে যাবে, শুধু বেস আর সংখ্যাটাকে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, 7 নম্বরে আসি। 7 নম্বরে কখনো যদি তোমার কাছে এরকম থাকে, মনে করো লগ এ বেস বি আর এখানে মনে করো আছে লগ এ বেস সি, অর্থাৎ বেস এ সি, যদি দুটো লগের লগ বাই আকারে থাকে তাদের হচ্ছে নিধান সেম এবং সংখ্যা দুটো যদি আলাদা হয়, একটা বি আর একটা সি যদি আলাদা হয় তাহলে কি হবে, যদি আলাদা হয় তাহলে মনে রাখবে এখানকার নিধানগুলো কেটে যাবে, তাহলে লগ আর এই সিটা চলে আসবে নিধানে নিচে যেটা থাকে আর বিটা চলে যাবে সংখ্যাতে, তাহলে লগ সি বি। আচ্ছা, এর এক্সাম্পল হিসেবে বলে রাখি, মনে করো তোমার কাছে দেওয়া আছে লগ 2 5 আর একটা দেওয়া আছে লগ বাই দিয়ে লগ 2 3, কখন আসতেই পারে এরকম, যদি আসে তাহলে সেক্ষেত্রে কি করবে, 2 2 কেটে যাবে, তাহলে লগ নিচেরটা হয়ে যাবে বেস আর সংখ্যাটা হয়ে যাবে 5, লগ 3 5, ঠিক আছে। আচ্ছা, তোমরা এটুকু টুকু নাও, তারপরে মেটাতে হবে। 8 নম্বর সূত্র কি বলা হচ্ছে, 8 নম্বর সূত্রে দেখো লগ এ বেস এ থাকলে আমরা জানি 1 হয়, কখনো যদি এ এর জায়গায় তোমাদের 1 বাই এ থাকে তাহলে কিছুই না, মনে রাখবে যদি এ আর এ সেম হতো তাহলে হতো 1, যদি এ আর 1 বাই এ থাকে তাহলে সেক্ষেত্রে হবে -1 ভ্যালু। তার মানে এক্সাম্পল হিসেবে আমরা যদি বলে রাখি, কখনো তোমাদের কাছে যদি এরকম চলে আসে লগ 2 1 বাই 2 তাহলে সেটা হয়ে যাবে -1, মাথায় রাখবে সেটা হয়ে যাবে ভ্যালু কত, -1। নেক্সট আমাদের 9 নম্বর সূত্র I x, এটা সূত্র না, এটা তোমরা প্রত্যেকেই জানো কিভাবে হতে পারে। মনে করো এরকম আছে লগ এখানে দেওয়া আছে বেসে এ বি আর এখানে দেওয়া আছে মনে করো লগ বেসে এ সি, যদি সেম জিনিস দুদিকে লগের বেস সেম হয় আর এখানে সংখ্যা বি আর সি থাকে তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে B is equal to C, অর্থাৎ সংখ্যা দুটো কি, সংখ্যা দুটো হচ্ছে আমাদের সেম হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে আশা করি। আচ্ছা, আচ্ছা, আমাদের নেক্সট লাস্ট সূত্র যেটা আমাদের লগের, সেটা হলো, মনে করো তোমার কাছে দেওয়া আছে log a base b into log b base c। যদি কোনো লগের সংখ্যা আর যদি কোনো লগের বেস সেম হয়ে যায় তাহলে ওই দুটো কেটে যায়, কেটে গিয়ে ওই দুটো সরে যায়, শুধু থাকে একটাই লগ, এখানে বেস থাকে এ আর সংখ্যা থাকে সি। মনে করো তোমার কাছে এক্সাম্পল হিসাবে যদি আমরা বলি, তাহলে এক্সাম্পল হিসাবে আমি বললাম কি হয়ে যাবে, লগ মনে করো 2 3, আর এখানে আছে লগ মনে করো 3 5, তাহলে 3 3 কেটে যাবে, তাহলে আমাদের হয়ে যাবে লগ 2 5। সেটা যে শুধু 3 মিলতে হবে এরকম কোনো কথা নেই। যদি এখানে আমরা মনে করো 5 2 নিতাম, তাহলে সেক্ষেত্রে আমাদের কি কি কেটে যেত, সেক্ষেত্রে আমাদের 2 2 কেটে যেত, বেস আর সংখ্যা সেম থাকলে সেটা কেটে যাবে, তাহলে থাকবে লগ 5 3, বেস কখনো চেঞ্জ হবে না, 2 2 কেটে যাওয়ার পর বেস আছে 5 আর সংখ্যা আছে 3, সেটাই থেকে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এরপর আমরা অঙ্কতে চলে আসি আমাদের এক্সারসাইজে, কারণ এটাই ছিল আমাদের লগের কনসেপ্ট। তো আমরা এক্সারসাইজে চলে আসি, আমাদের কোষে দেখি 21, পেজ নাম্বার আমাদের কত, পেজ নাম্বার হচ্ছে 286। দেখো কোশ্চেন, প্রথমেই কোশ্চেন বলছে মান নির্ণয় করো। এক নম্বর তোমাকে বলে দিয়েছে log 4 1/64, ঠিক আছে, এটা মান নির্ণয় করতে বলেছে log 4 1/64। তাহলে কীভাবে করবে, তাহলে আমরা জানি যে এখানে তো তোমাকে log 4 1/64 বলেই দিয়েছে, তাহলে 64কে আগে ভাঙিয়ে নাও। 64কে ভাঙালে কত দিয়ে ভাঙাবে, এবার মনে রাখবে যে এখানে যা বেস থাকবে সেটা দিয়ে ভাঙাবে, তাহলে ইজি হয়ে যাবে আমাদের কাছে। তাহলে 4 দিয়ে যদি ভাঙাই তাহলে 4 দিয়ে কত হবে 16, আবার 4 দিয়ে ভাঙালে কত হবে 4। তাহলে আমরা লিখতে পারবো log 4, আর এখানে কি লিখতে পারবো 1/4 তার কিউব লেখা যাবে, কারণ 1 তো 1-এর কিউব আর 64 কার কিউব, 4-এর কিউব, কারণ 3টা 4 এসছে, ঠিক আছে। এবার দেখো নিয়ম অনুযায়ী পাওয়ার থাকলে সেটা কোথায় চলে আসে, হ্যাঁ মনে পড়ছে, পাওয়ার থাকলে কোথায় চলে আসবে সেটা সামনে, তাহলে 3 log 4 আর 1/4। আবার খেয়াল করো লগ যা দেওয়া থাকবে অর্থাৎ বেসে সেটারই যদি 1 বাই দেওয়া থাকে, একটু আগেই করলাম সূত্র, তাহলে এই পুরোটার ভ্যালু কত হবে -1, তাহলে আমাদের উত্তর আসবে -3, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কোন দুটো সূত্র কাজে লাগলো, এখানে আমাদের দুটো সূত্র কাজে লাগলো, সেটা হলো লগ এ বেস যদি বি এর মাথায় কিছু থাকে পাওয়ারে, মনে করো 2 3 যদি থাকে তাহলে 2 সামনে চলে আসবে, লগ এ বেস বি থেকে যাবে, ঠিক আছে। আরেকটা সূত্র কোনটা কাজে লাগলো, লগ এ 1 বাই এ যদি থাকে তাহলে তার ভ্যালু -1 হয়ে যাবে। এই দুটো সূত্র কাজে লাগলো। আচ্ছা, তোমাদের আশা করি সূত্রগুলো খাতায় লেখা আছে, আমি বারবার কিন্তু সূত্র লিখবো না, মাথায় রাখবে সূত্র লেখা একটা বাজে অভ্যাস, সূত্রকে সবসময় মাথার মধ্যে রাখবে, অবশ্যই তোমাদের কি হবে তাহলে একটু ব্রেন পাওয়ারটা বাড়বে। নেক্সট পরের অঙ্কতে আসি।
দেখো পরের অঙ্ক কি বলা হচ্ছে, পরের অঙ্ক বলা হচ্ছে লগ 0.01 আর এখানে আছে 0 পয়েন্ট, কটা জিরো আছে 1 2 3 4 5, তাহলে 5টা 0 1। তাহলে এটা কীভাবে করবে, এটার জন্য ভাঙিয়ে নাও। তাহলে লগ থাকলো, এটাকে যদি ভাঙাই আমরা তাহলে 1 বাই কত হবে 100, আর এটাকে ভাঙালে 1 বাই কত হয়ে যাবে 1 লিখে পয়েন্টের পরে কটা সংখ্যা আছে 6টা, তাহলে 6টা শূন্য হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এটাই যদি হয় তাহলে লগ 1 বাই 100। এবার মনে রাখবে কখনো নিধানকে ভাঙানো যায় না, যা ভাঙাতে পারবে এটাকে। এখানে 6টা শূন্য আছে, তাহলে 6টা শূন্য থাকলে আমরা এইভাবে লিখতে পারি, 1 লিখে 2টো শূন্য লিখলাম, অর্থাৎ 100 দিয়ে তার মাথার উপর কত নিব কিউব, কারণ কিউব থাকলেই তো দুটো শূন্য কটা হয়ে যাবে 6টা হয়ে যাবে। এবার পাওয়ার নিয়ম অনুযায়ী পাওয়ারটা কোথায় চলে আসবে সামনে, আগের মতোই অঙ্ক। তাহলে 3 লগ এখানে থাকলো 1 বাই 100 আর এখানেও থাকলো 1 বাই 100, তাহলে সেম জিনিস থাকলে এখানে বেসে যা আছে নিধান সংখ্যাতেও যদি সেটাই থাকে তাহলে তার ভ্যালু হয়ে যায় 1, তাহলে 3 1 3 আমাদের উত্তর হয়ে যাবে 3 1 3। ক্লিয়ার? আচ্ছা পরের অঙ্কে আসি আমরা। ক্লিয়ার হচ্ছে তো? যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কাজ করতে হবে তোমাদের, সেটা কি করতে হবে বলো তো? হ্যাঁ তোমরা বুঝে গেছো, সেটা হলো অবশ্যই আমার এই চ্যানেলটাকে কি করে নেবে, সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে নেবে। নেক্সট পরের অঙ্কতে আসি। আচ্ছা পরে 3 নম্বরটা তোমরা বাড়িতে করবে, আমি 4 নম্বরটা তোমাদের জন্য করে দিচ্ছি। লগ মনে করো 2√3 আর এখানে তোমাদের কাছে দেওয়া আছে 1728। বাড়ির কাজগুলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু উত্তর জানাবে, হ্যাঁ মাথায় রাখবে। আচ্ছা 1728 আর এখানে দেওয়া আছে 2√3, তাহলে আমরা কি করব, 1728কে ভাঙাই, দেখা যাক কি আসছে। তাহলে 1728কে ভাঙালে 2 দিয়ে মনে করো 2 8 16, 2 6 12, 2 4 8, আবার 2 দিয়ে কাটলে কত হবে 432, আবার 2 দিয়ে কাটলে কত হবে 216, ব্যাস। আবার 2 দিয়ে কাটলে অনেকে ভাববে এখানে 2 1 2, 2 8 16, ব্যাস এখানেই শেষ। এখানেই যদি আসো এখানেই অঙ্ক তোমাদের শেষ। মাথায় রাখবে 2 দিয়ে যখন ভাগ করবে, এটা অনেকেই ভুল করো, 2 দিয়ে ভাগ করলে এটা হবে 108, কারণ শূন্য নিতে হবে একটা, দুটো সংখ্যা পরপর নামে না। আবার 2 দিয়ে ভাঙালে কত হবে 54, আবার 2 দিয়ে ভাঙালে কত হবে 27, 3 দিয়ে ভাঙালে কত হবে 9, আর 3 দিয়ে ভাঙালে কত হবে 3। তাহলে কটা 2 আসছে খেয়াল করো তো, কটা 2 আসছে দেখো তো, কটা 2 আসছে, দুটো, তিনটা, 4 5 6, ছটা 2 আর তিনটা 3, তাই তো? তাহলে লগ এখানে আমরা লিখলাম 2√3। আচ্ছা এখানে এইভাবে লিখতে পারবো না, এখানে তো এইভাবে লিখতে পারবো যে 2-এর মাথায় 6 আর 6টা 2 আর 3-এর মাথায় 3, এটা তো লেখাই যাবে, কারণ 6টা 2 আর 3টা 3। এবার খেয়াল করো লগ আমাদের এখানে থাকলো 2√3। এবার এখানে আমাদের যেহেতু এখানে 2√3 আছে তো 2 তো আমরা পেয়ে গেছি, তাহলে 3কে যদি √3 আকারে লিখি তাহলে 3 মানে আমরা লিখতে পারবো না √3 এর কি স্কোয়ার।
তাহলে আমরা 2 to the power 6 লিখলাম, আর 3 এর জায়গায় আমরা এরকম লিখলাম √3 তার স্কোয়ার দিয়ে তার আবার কত ছিল, কিউব ছিল, ঠিক আছে। 3 এর জায়গায় আমরা লিখলাম কত, 3 এর জায়গায় আমরা লিখলাম হচ্ছে √3 তার স্কোয়ার আর তার আবার কি ছিল, কিউব ছিল, কারণ 3কে লেখা যায় √3 এর স্কোয়ার, কারণ √3 আর √3 গুণ করলে 3 আসে। আচ্ছা, তাহলে আমাদের আসলো log 2 √3, আর এখানেও আমরা যদি করি তাহলে 2 to the power 6 into এখানে কি হবে, √3 এর মাথায় কত হয়ে যাবে, √3 এর মাথায় হয়ে যাবে পাওয়ারে 6, ঠিক আছে। তাহলে log 2 √3 থাকলো, আর এখানে যদি দুটো পাওয়ার 6, এবার মনে করো একটা বাড়িতে দুটো ছেলে আছে, ঠিক আছে, তাই তাদের মাথায় যদি 6 থাকে, মানে তাদের কাছে মনে করো একটাই মোবাইল আছে, 6টাকে আমরা মোবাইল হিসেবে ধরলাম, তাই তাদের কাছে যদি একটাই মোবাইল থাকে তাহলে প্রথম ছেলের কাছেও মোবাইলটা ব্যবহারের সুযোগ পাবে, দ্বিতীয় ছেলে মোবাইলটা ব্যবহারের সুযোগ পাবে, তাই তো? মোবাইল দিয়েই বললাম কারণ তোমরা এটা দিয়ে ভালো বুঝবে, কারণ তোমরা বাড়িতেও এটা করো। তার মানে যদি দুটো সংখ্যার ওপর পাওয়ার একই থাকে তাহলে সেই দুটোকে একসাথে লিখে তারপরে পাওয়ার দেওয়া যেতেই পারে। তাহলে আমরা এখানে 2 √3 লিখলাম, তার পাওয়ারে কত দেবো, 6, 6টা সামনে চলে আসবে, তাহলে 6 সামনে চলে আসলে log 2 √3, আর এখানে থাকবে 2 √3, আর log 2 √3 2 √3 যদি সেম হয় তাহলে তার ভ্যালু 1, তাহলে আমাদের উত্তর বেরোবে কত, আমাদের উত্তর বেরোবে 6, ঠিক আছে। আচ্ছা, তোমরা দেখে নাও আরেকবার, যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। এর পরবর্তীতে আমরা দুইয়ের অঙ্কগুলোতে আসি। তো আমি দুইয়ের বি নাম্বার অঙ্কটা করাচ্ছি, তোমরা কী করবে দুইয়ের এ বাড়িতে করে নেবে, ঠিক আছে। তোমাকে এখানে বলা হচ্ছে 5832 এর Logarithm যদি 6 হয় তাহলে নিধান কত, এটা জানতে চেয়েছে, ঠিক আছে। এই Logarithm যদি 6 হয় তাহলে নিধান কত, এটাই জানতে চেয়েছে। ভালো করে বুঝে নাও। তোমাকে বলা হচ্ছে 5832 এর Logarithm, তার মানে log 5832 is equal to 6, এটাই বলে দিয়েছে। তাহলে নিধান কোথায় থাকে সবসময়, নিধান মানে আমি কি বললাম বেস, বেস কোথায় থাকে, তাহলে এখানে থাকে বেস, এটা বলে দেয়নি। তাহলে আমরা কি করব, আমরা ধরে নেব অঙ্কটার জন্য আমরা কি করব, ধরে নেব নিধান is equal to x. বুঝতে পারলে অঙ্কটা কি জানতে চেয়েছে, তাহলে আমাদের এখানে এক্স জানতে চেয়েছে, তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি নিধান is equal to x, ধরি নিধান is equal to x. তাহলে নিধান যদি এক্স ধরে নিই তাহলে অতএব log x 5832 মানেই কত হয়ে যাবে 6, এটাই তো। এবার দেখো একদম ফার্স্ট কনসেপ্টে আসো, 2 to the power x is equal to আমরা নিয়েছিলাম 13, সেখান থেকে আমরা বলেছিলাম x is equal to কত হয়ে যাবে, log base চলে আসবে এই সংখ্যাটা 2 আর 13 এখানেই থেকে যাবে। তার মানে যদি log 2 13 is equal to x হয়, এটাকে ঘুরিয়ে লিখছি আমি, মনে করো log 2 13 যদি x হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, এখান থেকে এটাকে লিখতেই পারি ঘুরিয়ে, ঠিক আছে, কারণ এটাকেই তো আমরা ঘুরিয়ে লিখলাম। তাহলে log 213 is equal to x, ভালো করে বুঝবে, আরেকবার বলছি আমি, <clears throat> আরেকবার বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। মনে করো 2 to the power x is equal to 13, প্রথমে খেয়াল করো 2 to the power x is equal to 13 যদি হয় তাহলে আমরা এখান থেকে কী পেয়েছিলাম, x is equal to log 2 13। তাহলে log 2 13 equal to যদি x হয় তাহলে এখান থেকে ঘুরিয়ে তো আমরা এটা বলতেই পারি, তাই তো? তাহলে দেখো এখানেও তো সেম আছে, log 2 এর জায়গায় আছে x, ঠিক আছে, আর 13 এর জায়গায় আছে 5832 আর ইকুয়াল টু জায়গায় আছে x। তাহলে 2 to the power x, তাহলে 2 মানে কোনটা এখানে, তাহলে এখানে যেটা আছে তার মানে এক্সের মাথায় পাওয়ারে কোনটা হয়ে যাবে, এর পাওয়ার হয়েছে 2 এর পাওয়ার হয়েছিল x মানে এটা, তাহলে এখানে এক্সের পাওয়ার কোনটা হবে 6, তাহলে এক্সের পাওয়ার 6 মানেই কত 5832, সেখান থেকে আমরা এক্স বের করে নিতে পারবো। আর যদি এক্স বের করে নিতে পারি তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? এইটা যারা বুঝতে পারবে তারা এটা খুব ভালো করে বুঝতে পারবে, বা সহজ ভাষায় মনে রাখবে বেস যা থাকে বেসের পাওয়ার হয়ে যায় ওই পারের সংখ্যাটা is equal to এখানে লগের যে সংখ্যাটা সেটা। তাহলে 5832কে ভাঙিয়ে নাও, তাহলে 5832কে যদি ভাঙাও তাহলে 2 দিয়ে কত হবে, 2 দিয়ে হবে 2916, আবার 2 দিয়ে ভাঙাও কত হবে, 2 দিয়ে ভাঙালে 2 1 2, 2 4 8, 2 5 10, 2 8 16, আবার 2 দিয়ে ভাঙাও, 2 দিয়ে ভাঙালে কত হবে 2 7 14, 2 দুগুণে 4, 2 7 14, 2 দুগুণে 4, আর 2 9 18, 729। এবার এটাকে ধরো 3 দিয়ে ভাঙাও, 3 দিয়ে ভাঙাও, 3 দিয়ে ভাঙালে কত হবে 3 24 72, 3 3 9, আবার 3 দিনে ভাঙালে 81, আবার 3 দিয়ে 27, আর 3 দিয়ে হচ্ছে 9, আবার 3 দিয়ে কত 3। তাহলে কটা আসলো, এখানে আসলো আমাদের x to the power 6 is equal to এখানে আসলো কি 2 to the power 3 R 3 to the power 6। এবার আমাকে পাওয়ার দুটোর পাওয়ারে 6 আনতে হবে, তো একটু আগেই আমরা অঙ্ক করলাম যে x 6 থাকলো, 2 to the power cube আছে, তাহলে আমরা এখানে √2 এর স্কোয়ার লিখে তার কি নিতে পারি cube into 3 to the power 6 লেখাই যাবে, কারণ 2 মানে তো √2 এর স্কোয়ার লেখাই যায়, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে এক্সের মাথায় 6 is equal to এখানে আসবে √2 এর মাথায় 6 ইন্টু 3 এর মাথায় 6, তাহলে আমাদের যে অঙ্কটা হবে এক্সের মাথায় 6 আর এখানে থাকবে 3 √2 তার মাথায় 6, তাহলে এক্স is equal to আমাদের কাছে থাকবে 3 √2, বুঝতে পারলে? তাহলে নিধান আমরা পেয়ে গেলাম কত 3 √2। এটা আমি তোমাদের করিয়ে দিলাম, তোমরা কি করবে 2 এর এ নাম্বারটা কি করবে হোমওয়ার্ক করে নেবে, ঠিক আছে। 2 এর এ নাম্বারটা কি করবে হোমওয়ার্ক করে নেবে। এবং যদি সেশনটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।